Good morning, good morning everyone. পুরো ঘামাঘামি অবস্থা, কারণ হচ্ছে ফেব্রুয়ারির লাস্ট থেকে জুনের আজ ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ। তো এতদিন গ্যাপের পর এই cycle ধরলাম, তো cycle চালাচ্ছি। cycle টা একটু কন্টিনিউ করব, কারণ এবারে শীত পড়বে, শীত পড়লেই রাইডিং করতে হবে। দু চারটা স্পট আছে, টুরিস্ট স্পট, সেখানে ভিজিট করবো cycle নিয়ে, এরকমই প্রোগ্রাম আছে, তার জন্য cycle টা কন্টিনিউ করতেছি। আর এই সে cycle, তো মানে এখন সময় হচ্ছে সকাল ছটা, তারই মধ্যে ঘামাঘামি অবস্থা। তো যাও, ঘাম বাড়ানো ভালো। আর cycle টা অনেকদিন চালানো হয়নি বলে একটু কষ্ট হচ্ছে। আর cycle টা তিন চার মাস না চালিয়ে বাড়িতে পড়ে পড়ে থেকে থেকে cycle টা টায়ার টিউব সব নষ্ট হয়ে গেছিলো। আর কালকে টিউবটা, টায়ারটা না টিউবটা নষ্ট হয়ে গেছিলো, কাল টিউবটা নিয়ে এলাম, ফিট করলাম, চললো। পনেরো কুড়ি মিনিট cycle করলাম আর সাত কিলোমিটার cycle করলাম, তাই এই অবস্থা। এই ঘামে টামে কী হাল হয়েছে, অনেকদিন না cycle করার ফল হচ্ছে এটা।